তো প্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকে আলোচনা করব সংস্কৃত ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা তোমরা দেখতেই পাচ্ছ সমাস। এর আগে আমি কারক বিভক্তি আলোচনা করেছিলাম, মূলত উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্যই কিন্তু আলোচনা চলছে। তো আজকে ব্যাকরণের আরও একটি অংশ সমাস। তো এই সমাসের তোমরা সিলেবাস জানো, তোমাদের দুটি রয়েছে সমাস। তো আগে আজকে সমাসের প্রথম ভিডিওতে আলোচনা করব সমাসের কিছু প্রাথমিক জিনিস, যেগুলো না জানলে কিন্তু তোমরা সমাস করতে পারবে না বা বুঝতেও পারবে না, তাই এটি খুবই গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটির পরে তোমাদের আরো দুটো ভিডিও করব, দিলে তোমাদের সিলেবাস শেষ হয়ে যাবে। তো দেখো, এই যে সমাস যে টপিকটি তোমাদের রয়েছে, এই যে সমাস যে টপিকটি রয়েছে, এই সমাস থেকে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিকের জন্য এখানে কিন্তু 5 নম্বর থাকছে, তাই খুব ভালো করে তোমরা বিশ্লেষণ দেখবে। তো এই সমাস শব্দের বাংলা অর্থ হচ্ছে সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ। সমাস শব্দের বাংলা অর্থ হচ্ছে সংক্ষেপ বা সংক্ষিপ্তকরণ। আর পরিনিষ্ঠিত রূপ বা প্রকৃতি প্রত্যয় বিশ্লেষণ করলে হয় সম পূর্বক অস যুক্ত ঘং। সম হচ্ছে একটা উপসর্গ, অস হচ্ছে একটা ধাতু এবং ঘং হচ্ছে একটা প্রত্যয়। এইভাবে সমাস শব্দটি প্রকৃতি প্রত্যয় নিষ্পন্ন হয়। এরপরে সমাসের সংজ্ঞা আলোচনা করব, অর্থাৎ সমাস কাকে বলে। তো সংস্কৃতের সংজ্ঞায় বলা হয়েছে একপদী ভাব ও সমাস, অর্থাৎ এক বা একাধিক পদ মিলে একটি পদ গঠন করলে তাকেই কিন্তু সমাস বলে, বা একপদী ভাবকেই সমাস বলা হয়। এই জন্য সংস্কৃত ব্যাকরণের সংজ্ঞা অনুযায়ী একপদী ভাব ও সমাস। আশা করছি বুঝতে পেরেছো। যেমন সন্ধিতে কি হয়, বর্ণের সঙ্গে বর্ণের মিলন হয়, সমাসে কিন্তু পদের সঙ্গে পদের মিলন হয়। দুই বা দুইয়ের বেশি পদ মিলে কিন্তু সমাস গঠিত হয়। তোমরা বাংলা মাধ্যমিকে বাংলা ব্যাকরণে অবশ্যই সমাসটা পড়েছো, সিলেবাসে ছিল, তাই তোমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। এরপরে দেখো একটা উদাহরণ আমি দিয়েছি সমাসের, যেমন বিদ্যয়া আলয় সমান বিদ্যালয়, অর্থাৎ বিদ্যার আলয় সমান বিদ্যালয়। বাংলায় যদি করা হয় ব্যাসবাক্যটা, বিদ্যার আলয় সমান বিদ্যালয়, আর সংস্কৃতে করলে বিদ্যয়া আলয় সমান বিদ্যালয়, ব্যাপারটা একই। এবারে এই যে উদাহরণ বাক্যটি রয়েছে, এই উদাহরণ বাক্য থেকে আমরা কতগুলো পারিভাষিক শব্দ পাবো। এই পারিভাষিক শব্দ না জানলে সমাসটা কিন্তু তোমরা বুঝতেই পারবে না কোনটা কি পদ। পারিভাষিক শব্দ বলতে সমাসের এই যে এই তিনটি অংশ, বিদ্যয়া আলয় সমান বিদ্যালয়, এই তিনটি অংশকে সমাসের ভাষায় কি বলা হয়, এই জন্যই কিন্তু পারিভাষিক শব্দের প্রয়োজন।
তো দেখো, পারিভাষিক শব্দ এইভাবে আমি ভাগ করেছি চারটা ভাগে, উদাহরণ সহ আলোচনা করেছি। তো প্রথম পারিভাষিক শব্দ যেটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তো দেখো, ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য, অনেকগুলো শব্দ নিয়ে একটা বাক্য তৈরি হয়, এটা আমরা জানি। তো এখানে দেখো, এখানে মাত্র দুটি শব্দ নিয়ে বাক্য গঠন হচ্ছে, অর্থাৎ বিদ্যয়া আলয়, এই পুরো অংশটা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। তাই এই অংশটাই কিন্তু এখানে তোলা রয়েছে, বিদ্যয়া আলয় সমান বিদ্যালয়, অর্থাৎ এই অংশটা একটা বাক্যাংশ বলে মনে হচ্ছে, আর একেই এর জন্যই বলা হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। 2 নম্বর, সমসমান পদ কোনগুলো? তো সমসমান পদ হচ্ছে সেইগুলো যেগুলো ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্যের মধ্যে যে পদগুলো থাকে। তো এখানে তো দুটি রয়েছে, যেমন বিদ্যয়া আলয়, তাহলে এই দুটি পদ, এটা 1 নম্বর আর এটা 2 নম্বর, দুটি পদ রয়েছে। তাই এই দুটি পদ কিন্তু, এটা 1 নম্বর, এটা 2 নম্বর, তো দুটি কিন্তু সমসমান পদ এখানে রয়েছে। তাহলে পুরোটা অংশকে আমরা বললাম ব্যাস বাক্য, আর এর এক একটি পদকে আমরা বলবো সমসমান পদ বা সমসমান পদই বলবো। এরপরে 3 নম্বর সমস্ত পদ, বা এর আরেকটি নাম রয়েছে সমাসবদ্ধ পদ। তো দেখো, সমস্ত পদ, সমস্ত মানে একসঙ্গে একত্রে বোঝাবে, তাহলে এই দুটোকে একত্রে করলে যেটা গঠিত হলো, অর্থাৎ বিদ্যালয় যে পদটা, এই যে পদটা গঠিত হয়েছে, এই পদটাই হচ্ছে কিন্তু সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, অর্থাৎ এই পদটা বিদ্যালয়টা হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এরপরে আসছি পূর্বপদ ও পরপদ বা উত্তরপদ। পূর্বপদ মানে প্রথমে যে পদটি থাকবে, পরপদ মানে পরে যে পদটি থাকবে, বা তাকে উত্তরপদও বলা যেতে পারে। পূর্বপদ যেটা, কোনটি পূর্বপদ না সমসমান পদগুলো বা ব্যাসবাক্যের মধ্যে যেটা প্রথম থাকবে, 1 নম্বরটা হচ্ছে পূর্বপদ, আবার 2 নম্বরটা আলয়টা হচ্ছে এখানে পরপদ বা উত্তরপদ। তো এই হচ্ছে সমাসের পারিভাষিক শব্দের মূল আলোচ্য বিষয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা চলে যাব সমাসের আরো একটি টপিকে। তো এরপরে আমরা আলোচনা করছি সমাসের প্রকারভেদ। তো সমাসকে সাধারণত কয় ভাগে ভাগ করা যায় সেই সম্পর্কেই কিন্তু আমরা আলোচনা করব। তো সমাসকে সাধারণত পাণিনি মতে, পাণিনিকে না বৈয়াকরণ পাণিনি, বৈয়াকরণ পাণিনি মতে সমাসকে চার ভাগে ভাগ করা হচ্ছে। তাই সূত্রের ভাষায় বলা হচ্ছে সমাস চতুর্বিধ।
সমাস চতুর্বিধ অর্থাৎ সমাস চার প্রকার, চতুর্বিধ অর্থাৎ চার প্রকার। তো এই চার প্রকার যে ভাগটা রয়েছে এটা কিন্তু পাণিনি মতে, বৈয়াকরণ পাণিনি। কি কি? 1 নম্বর হচ্ছে অব্যয়ীভাব, 2 নম্বর তৎপুরুষ, 3 নম্বর বহুব্রীহি এবং 4 নম্বর দ্বন্দ্ব। মূলত এই চারটাই কিন্তু মূল সমাস, চার প্রকার। এরপরে এই যে ভাগটা তোমরা দেখতে পাচ্ছ এটা তৎপুরুষের ভাগ। তৎপুরুষের ভাগ হচ্ছে কর্মধারয়, তাহলে এটা হবে 5 নম্বর। আর তারপরে আরেকটি ভাগ রয়েছে দ্বিগু, এটা হচ্ছে 6 নম্বর। তাহলে এই 5 এবং 6 এরকম যদি ধরা হয় তাহলে 4-এর পরে 5 6 এই দুটো কিন্তু ধরলে সমাস হয়ে যাবে 6 প্রকার। তো সমাস পাণিনি মতে চার প্রকার বা প্রধানত চার প্রকার। সেই চার প্রকার নামগুলো তোমরা প্রথমে দেখতেই পাচ্ছ যে অব্যয়ীভাব, তৎপুরুষ, বহুব্রীহি, দ্বন্দ্ব। আরো দুটো ভাগ রয়েছে কর্মধারয়, দ্বিগু। তো তৎপুরুষের ভাগ কর্মধারয় এবং তার ভাগ হচ্ছে দ্বিগু। এবারে আমাদের থার্ড সেমিস্টারে কি রয়েছে এটা আমাদের জানতে হবে। থার্ড সেমিস্টারে আমাদের দুটো রয়েছে, একটা হচ্ছে অব্যয়ীভাব আর একটা হচ্ছে তৎপুরুষ। তৎপুরুষের মধ্যে কেবল তৎপুরুষই রয়েছে, এখানে কর্মধারয় দ্বিগু এইটা কিন্তু তোমাদের সিলেবাসের মধ্যে নেই, তাই এটা নিয়ে ভাবার দরকার নেই তোমাদের, শুধু ভাগটাই তোমরা জানলে। তাহলে এরপরে ক্লাসে অবশ্যই অব্যয়ীভাবটা আলোচনা করে দেব, আর তারপরে ক্লাসে তৎপুরুষটা আলোচনা করে দিলে আমাদের কিন্তু থার্ড সেমিস্টারের যে সিলেবাস সেটা কিন্তু শেষ হয়ে যাবে। তো আশা করছি আজকের এই আলোচনাটা তোমাদের ভালোই লাগলো। তো যদি কোনো জায়গায় অসুবিধা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং কোনো ভিডিও তোমরা মিস করবে না, কারণ এই আলোচনাগুলো না যদি তোমরা দেখো বা না জানো তাহলে কিন্তু তোমরা ব্যাকরণের যে প্রশ্নের উত্তর ঠিক করতে পারবে না। তো আজকে এই পর্যন্ত।